তেমাথানি সংলগ্ন 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লক্ষ্যা গ্রামে নির্মিত হবে নতুন সরকারি আইটিআই কলেজ। সৌজন্যে ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া। সবংয়ের গর্ব, সবংয়ের অহংকার, সবংয়ের রূপকার। এই সবংয়ের রূপকার বর্তমান বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় ক্যাবিনেট মন্ত্রীর হাত ধরেই আজকে এই আইটিআই কলেজের প্রস্তর স্থাপন। এই অনুষ্ঠানকে ঘিরে বাঁধ ভাঙা উচ্ছ্বাস আবাল বৃদ্ধ বনিতা থেকে সকলে। তাই দলে দলে এই শুভ অনুষ্ঠানে যোগদান করেছে। এলাকায় নির্মিত হবে একটি সরকারি কলেজ, সেই আনন্দে সত্যি তা দেখবার মতো। চলুন আজকে দেখি সেই লক্ষ্যা গ্রামে আইটিআই কলেজের শুভ উদ্বোধনের মুহূর্ত। উপস্থিত আছেন মাননীয় মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, প্রাক্তন বিধায়িকা শ্রীমতী গীতারানী ভূঁইয়া, জেলা পরিষদের সম্মানীয় কর্মাধ্যক্ষ আবু কালাম বক্স এবং সবংয়ের বিডিও এবং সভাপতি ম্যাডাম রয়েছেন, এমএলএ প্রতিনিধি বাদল বেরা এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠান হয়। এবার সবংয়ের বুকে এই প্রথম নির্মিত হচ্ছে সরকারি আইটিআই কলেজ। প্রত্যাশায় আমরা সকলে থাকলাম, সবং এগিয়ে যাবে আরও এক কদম।